গাজীপুরের কাপাসিয়ার দরদরিয়া গ্রামের অন্যতম পরিচিত একটি জায়গা বা সবাই চেনে এমন একটি জায়গা। এই জায়গাটি হচ্ছে শহীদ তাজউদ্দীন আহমেদ ওনার পৈতৃক নিবাস, ওনার গ্রামের বাড়ি এই জায়গাটি এবং ওনার শৈশব এখানেই কেটেছে বলা চলে। তো এক সময় এই বাড়িটি হয়তো খুব মুখরিত ছিল, তবে বর্তমানে একেবারেই বলা চলে জনমানবহীন, একেবারেই জনমানবহীন শূন্য একটি বাড়ি। এই বাড়িতে বর্তমানে কেউই থাকে না। তো এই বাড়িটিতে যখন যাই আর কি, আমি দেখতে যাই, ঘুরতে যাই, তখন এই বাড়িটাতে কোনো লোকজন ছিল না বললেই চলে। হয়তো মাঝে মধ্যে কিছু লোকজন আসে দেখতে এই বাড়িটা। তো এই বাড়িটার বিশেষত্ব হচ্ছে এই বাড়ির যে অধিকাংশ ঘরগুলো আছে সেগুলো মাটির তৈরি এবং দু একটা ঘর হয়তো সাম্প্রতিক সময়ে ইট দিয়ে তৈরি করা হয়েছে। তবে এই বাড়ির যে অধিকাংশ ঘর, অধিকাংশ ঘরগুলাই মাটির তৈরি এবং এই বাড়ির মধ্যে একটি মাটির দোতলা ঘর আছে। তো এই জায়গাটা আসলে খুবই সুন্দর, অনেক গাছপালা আছে, তো যার জন্য এই বাড়িটা আসলেই অন্যরকম, খুবই ভালো লাগে। তো এই বাড়িটা এক সময় দেখে বোঝা যায় যে অনেক লোকজনে মুখরিত ছিল, তবে বর্তমানে কোনো লোকজন নেই বললেই চলে। তো এই যে ঘরটি বর্তমানে দেখতে পারতেছি এটা আসলে তাজউদ্দীন আহমেদের ওনার স্মৃতি রক্ষার্থে জন্মভিটা যেটা, এটা জাদুঘরের দুঃখিত পাঠাগার হিসেবে ব্যবহার করা হয়। তো এরপরে এই পথ দিয়ে বা এই বারান্দা দিয়ে ওনার বাড়ির যে মাঝখানটা আর কি, উঠান বলে, তো সেইখানে যাওয়া যায়। তো সেইখানে গেলাম। এই বাড়ির পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশে এবং পূর্ব পাশেই বাড়ি আছে, ঘর আছে আর কি। এরপরে উত্তর প্রান্তে একটু খোলা জায়গা এবং ওইখানে বলা চলে যে একটা বাগানের মতো আছে আর কি, ছোট অনেক গাছপালা, সুপারি গাছ, নারিকেল গাছ এবং অন্যান্য বৃক্ষ দ্বারা আচ্ছাদিত। তো ওনার যে উঠানটা, এটা সাম্প্রতিক সময়ে পাকা করা হয়েছে, এর আগে মাটির ছিল। তো একেবারেই মানে জনমানব শূন্য একটা বাড়ি। এ বাড়িতে বর্তমানে আসলে কোনো মানে কেউই নেই বলা চলে, কেউ বসবাস করে না। তো একজন প্রধানমন্ত্রীর বাড়ি, সেই কৌতূহল থেকে আসলে দেখতে যাওয়া। এটা আসলে রান্নাঘর, এটা সাম্প্রতিক সময়ে তৈরি করা হয়েছে, দেখলে বোঝা যায় আর কি। হয়তো কোনো অতিথি বা কেউ আসলে হয়তো এখানে রান্নাবান্নার কাজ করা হয়। এবং এই বাড়িটা পূর্ব পাশের যে ঘরটা, এটা আসলে দোতলা এবং দোতলা বাড়ি আর কি, কাঠ এবং মাটি দিয়ে তৈরি করা। এর এর পাশের যে বারান্দা বা ব্যালকনির মতো দেখা যায়, এটা ইট দিয়ে তৈরি করা হয়েছে আর কি। তো এই বাড়ির পূর্ব পাশে একটা বিশাল পুকুর খনন করা হয়েছে এবং এর উত্তর পাশ দিয়ে আর কি নদী বা ধান চাষ করে এরকম নিচু জমি বলা চলে, এটাই সেই পুকুর ঘাট। এবং এই পুকুরের চারপাশ দিয়ে বিভিন্ন ধরনের নারিকেল গাছ, খেজুর গাছ রোপণ করা হয়েছে এবং দেখতে ভালোই লাগে আসলে। তো যেহেতু আমি একাই যাই ঘুরতে এইখানে, তো কোনো লোকজনকে আসলে দেখা যায় না। আমি যাওয়ার পরে সেখানে আসলে কোনো লোকজনকেই দেখতে পাইনি। তবে এই জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তেমন কোনো ময়লা আবর্জনা নেই। যারা এখান থেকে যায় তারাই এই বিষয়টা আসলে মাথায় খেয়াল রাখে, নোংরা করে না আর কি। তো যার জন্য জায়গাটা আরও ভালো লাগছে। যেহেতু গ্রামের একদম মাঝখানে, এই এই বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই বলা চলে। তবে পাশে একটা প্রাইমারি স্কুল আছে এবং একটা মসজিদ আছে। এরপর অনেক দূরে আসলে লোকালয় বা ঘরবাড়ি বলা চলে। তো এই বাড়িটাতে এবং সাম্প্রতিক সময় কিছু ইটের ঘর তৈরি করা হয়েছে, এটা দেখলে আসলে বোঝা চলে। তো এই বাড়িগুলাতে, ঘরগুলাতে আসলে কোনো লোকজনই নেই, তেমন লোকজনকে চোখে পড়ে নাই, একেবারেই নির্জন, একদম নীরব একটা জায়গা বলা চলে। তো কাপাসিয়ার দরদরিয়া গ্রামে ঘুরতে যাওয়ার সময় এই বাড়িটার কথা আসলে মনে পড়ে এবং যার জন্য আসলে এখানে এই বাড়িটা দেখতে যাওয়া, যে একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন মুক্তিযুদ্ধকালীন সময়ে, তো এই জন্য আর কি এই কৌতূহল থেকে ওনার এই বাড়িটা দেখতে যাওয়া, কত সাধারণ জীবনযাপন তিনি আসলে করেছিলেন এবং এই বাড়িটা দেখলে আসলে বোঝা যায়। তো যাই হোক, বাড়িটা দেখে খুব ভালো লাগে। তো এরপরে বাড়িটা থেকে চলে আসে এবং এই বাড়িটার যাওয়া গিয়ে যেটা আসলে বুঝতে পারলাম যে এই এটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, তেমন কোনো ময়লা আবর্জনা নেই। অনেক সময় বিভিন্ন দর্শনার্থী লোকজন এই বাড়িটা দেখতে আসে এবং তারা এই বিষয়টা মাথায় রাখে, যার কারণে এই বাড়িটা আর আঙিনা বা সব জায়গাতে পরিষ্কার।